সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। খামারি ভাইয়েরা, আজকে আলোচনা করব আপনারা দেশি মাগুর মাছের পোনা কীভাবে চাষ করবেন ও ভালো ও উন্নত মাছের পোনা কোথায় পাবেন। তা আপনারা যারা অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা খুঁজতেছেন, যারা কোথাও খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকে এই ভিডিওটি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা বর্তমানে স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো আপনার আড়াই ইঞ্চি তিন ইঞ্চি সাইজের দেশি মাগুর মাছের পোনা। আপনারা যারা এই সাইজের দেশি মাগুর মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই অরিজিনাল দেশি মাগুর মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। কেননা বর্তমান সময়ে আপনার এই মাছ চাষ হচ্ছে একটি লাভজনক পেশা, তাই আপনি চাইলে আপনার বেকারত্ব দূর করতে পারেন এই মাছ চাষ করে। আর এই মাগুর মাছের পোনাগুলো আমাদের হ্যাচারির ভালো উন্নত মানের বুট থেকে, বড় বড় বুট থেকে উৎপাদন করে থাকি। আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। এগুলো সময় লাগে আপনার সর্বোচ্চ ছয় মাস, ছয় মাসে আপনি বাজারজাত করতে পারবেন। তাই আপনারা যারা এই অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাগুর মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান আপনারা চাইলে আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই দেশি মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই আর দেরি না করে এখনই চলে আসতে পারেন আমাদের দেওয়া ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে যে কোনো সময় কল করে এই মাছ চাষ সম্পর্কে যে কোনো তথ্য পরামর্শ নিতে পারবেন। ইনশাল্লাহ আমরা সকল ধরনের তথ্য পরামর্শ দিয়ে থাকি। তাই আর দেরি না করে এখনই চলে আসুন। তো খামারি ভাইয়ারা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হয়। তো খামারি ভাইয়ারা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।